হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? হোপফুলি সবাই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে খুব ভালোই আছি। প্রথম বিষয়টা হচ্ছে আমার বাড়ি বৈদ্যবাটি, অনেকেই জানো আবার অনেকেই জানো না। আমি আগের ভিডিওগুলোতেও বলেছি আমার বাড়ি বৈদ্যবাটি। আর আমি যেখানে প্র্যাকটিস করি মাঠটা হচ্ছে বৈদ্যবাটি স্টেশনের ঠিক পাশে, মানে তোমার এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। মাঠটার নাম হচ্ছে হনুমান ফাউন্ডারি মাঠ। যারা জানো না তারা একটু নোট করে নাও। মাঠটা বৈদ্যবাটি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, ব্যান্ডেলের দিকে যেতে সামনের দিকে পড়ে, একটুখানি স্টেশন থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স। আমি যেখানে আগে থাকতাম সেই জায়গাটার নাম হচ্ছে বৈদ্যবাটি নেতাজি পল্লী রামমোহন সরণি। রোডটার নাম হচ্ছে দাড়ি জঙ্গল রোড। আর যে কোয়ার্টারটা আমরা থাকতাম, যে ঘরগুলোতে থাকতাম, ওই জায়গাটার নাম হচ্ছে হনুমান ফাউন্ডারি কোয়ার্টার। এই নামটা বৈদ্যবাটির ম্যাক্সিমাম লোকেরাই জানে। ছোট থেকে আমি, আমার ভাই, আমার দিদিরা ওখানেই বড় হয়েছি, ওখানেই মানুষ হয়েছি। আর এই তিন বছর হয়েছে আমরা একটা ফ্ল্যাট কিনেছি, কিনে সেখানে শিফট হয়েছি। এই যে মাঠটা আমি প্র্যাকটিস করি সেই মাঠটা আমাদের কোয়ার্টার থেকে দু মিনিট লাগে হেঁটে। সো ছোটোবেলা থেকে আমরা ওই মাঠেই বড় হয়েছি। মাঠে খেলে নানা রকম খেলা খেলে, গুলি ডান্ডা থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল, ভলিবল, মানে এমন কোনো খেলা নেই ছোটোবেলা আমরা খেলিনি। হনুমান ফাউন্ডারি ওই ঘরগুলো, একটা বড় মিল তোমরা দেখতে পাবে স্টেশনের পাশেই। আমরা যেটা শুনেছি বাবা মারা বলতো, বা বাবা মাদের তাদের আগেকার জেনারেশনের দাদু দিদারা বলতো যে ওই মিলে যারা কাজ করতো তারা ওই সমস্ত বাড়িগুলোতে থাকতো। এবং যখন আমার বাবা মারা ওই বাড়িগুলোতে আসে তখন বাড়ির অবস্থা খুব খারাপ ছিল, মানে খুব নোংরা ছিল ভিতরে। সেটা আমি তোমাদের বলতে পারছি না, এক্সপ্লেন করতে পারছি না কেমন সিচুয়েশান ছিল বাড়ির ভিতরে। তো ওই সমস্ত জিনিসগুলো বাবা মারা পরিষ্কার করে, আর সবাই, শুধু আমার বাবা মা না, অনেক ফ্যামিলি আছে যারা প্রথমে এসেছিলো তারাও এরম করে একটা করে যে যেমন পেরেছে একটা করে ঘর বেছে নিয়েছে এবং ঘরগুলোকে পরিষ্কার করে নিজেরা থাকতে শুরু করেছিল। বাবাকে কেউ একজন নিয়ে এসেছিলো এবং তখন বাবা একটা ঘর পছন্দ করেছিল করে এবং ঘরটাকে পরিষ্কার করে ওখানে থাকা শুরু করেছিল। এবং ঘর মোটামুটি গাঁথনি পাতনি সব কিছু ছিল, কিন্তু পুরো প্রায় পনেরো থেকে ষোলোখানা ঘর আছে। যখন সব ফ্যামিলি, মানে সব প্রতি কটা ঘরে সব ফ্যামিলি চলে এসেছিলো। আর বাথরুম ছিল একখানাই, সেটা শুধু মহিলারা যেত এবং ছেলেদের মাঠে যেতে হতো, কারণ বাথরুম আর ছিল না এবং পারমিশনও ছিল না যে কেউ বাড়িতে পার্সোনালভাবে বাথরুম করতে পারবে। যখন আমরা বড় হই তো মোটামুটি সবাই ট্রাই করে যে বাড়িতে একটা করে বাথরুম করার, কারণ ছেলেমেয়েরা বড় হচ্ছে, কতদিন আর মাঠে বাথরুম করতে যাবে। তাই আমরাও, আমরা আমার একটা ফ্রেন্ড ছিল, দুজন মিলে একটা বাথরুম করি এবং সেই বাথরুমটা আমরা ইউজ করি। আমরা টোটাল পাঁচ ভাই বোন, তিনটে দিদি, দুটো ভাই। আমার বাবা মা অনেক কষ্ট করে আমাদের পাঁচ ভাই বোনকে মানুষ করেছে। আজকে আমি, আমার ভাই, আমার ফ্যামিলি যে সুনামের সাথে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি, এত মানুষের থেকে সম্মান পাচ্ছি, তার পুরো ক্রেডিটটাই আমাদের ওই হনুমান ফাউন্ডারি ছোটো বাড়িটা। কারণ ওই বাড়ি থেকেই স্বপ্ন দেখা যে একদিন বাবা মাকে একটা ভালো জায়গায় রাখবো। এই বাড়িতে জল পড়ছে, দেওয়াল ফাটা, চারিদিক থেকে জলে ঝাপটা আসছে, বর্ষাকালে থাকা যেত না। তো এই ঘর থেকে বাবা মাকে যাতে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি, সেই স্বপ্নটা ওই বাড়ি থেকে দেখা আমি শুরু করেছিলাম। আমার লাইফে যেটুকু সাফল্য এসেছে এবং আমার ফ্যামিলির যতটুকু পরিবর্তন হয়েছে, তার পুরো ক্রেডিট আমার ওই ছোট্ট বাড়িটা। শুধু ওই ছোট্ট বাড়িটা না, ওই কোয়ার্টারে বারো থেকে পনেরোটা ফ্যামিলি থাকতো। প্রতিটা ফ্যামিলির প্রতিটা মানুষ অনেক হেল্পফুল, অনেক ভালো মানুষ। দেখো, একটা পাড়াতে থাকতে গেলে তো ভালো খারাপ নিয়েই চলতে হয়, তো অনেক নেগেটিভ পজিটিভ মানুষ ছিল। তার মধ্যে থেকেও যে সমস্ত মানুষরা আমার পাশে ছিল, তার জন্য সত্যি আমি তাদের কাছে আর খুবই কৃতজ্ঞ। সবাই খুব ভালো থাকুক ও সুস্থ থাকুক, এটাই আমি চাই। আর আমার যে ছোট্টবেলার স্মৃতি, ছোট থেকে বড় হয়ে ওঠার এত গল্প যে বাড়িটার মধ্যে থেকে শুরু হয়েছিল, সেই বাড়িটা আজও আমরা ছাড়িনি। সেই বাড়িটা আমাদের আছে এবং আমরা বাড়িটাকে ইউজ করতে পারি না সবসময়, বাট ওর মধ্যে আমার খেলার অনেক ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো আমি ওই মাঠে প্র্যাকটিস করতে গেলে ইউজ করি। সেই জিনিসপত্রগুলো ওখানেই রাখা আছে এবং আমরা মাঝে মাঝে ট্রাই করি ওই বাড়িতে যাওয়ার। সবসময় সময় হয় না, বাট আমার মা চেষ্টা করে এবং আমার ভাইও চেষ্টা করে যে মাঝে মাঝে গিয়ে ওখানে ঘরটা ঠিকঠাক করে আসা। ওখানে আমার একটা ফ্রেন্ড থাকে, রবিরাম হালদার, ডাকনাম ছোটকা। ওর ছেলের ফটো আমি স্টোরিতে মাঝে মাঝেই দিই, কারণ আমার ভাগ্নে ভাগনা যাকে আমি মামু বলি, দুজনে একসাথেই বড় হয়েছে ওরা, চিকু আর মামু, ওদের দুজনের ফটো আমি মাঝে মাঝে স্টোরিতে লাগাই। তো ওদের ফ্যামিলিটা আমাদের বাড়িটা দেখাশোনা করে। সো যাই হোক, আজকে এইটুকুই থাক, বাকি স্টোরিটা তোমাদের পরে শোনাবো। যেটা হচ্ছে মেন কথা সেটা আসি। ওই ফাউন্ডারি মাঠে আমি তো অফ সিজনে প্রত্যেক বছরই ট্রেনিং করি, সেই ছোটো থেকেই শুরু করেছি, এখনও পর্যন্ত করে যাচ্ছি ওই মাঠেই। আর ভবিষ্যতে ওই মাঠে আমি অফ সিজনে ট্রেনিং করব। আমি তোমাদের আগেও বলেছি, আবার এখনও বলছি, আমি কোচ না, আমি ওই মাঠে প্র্যাকটিস করি। আর একটা ভাই আছে, বলেছিলাম তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো, ওর নাম সম্রাট দাস। আমি স্ক্রিনে ওর নাম্বার বা আমি ক্যাপশনে ওর নাম্বার ডিটেলস দিয়ে দেবো, তোমরা ওর সাথে যোগাযোগ করতে পারো। ও বাচ্চাগুলোকে নিয়ে ট্রেনিং করায়। সাথে প্রশান্ত দা বলে একজন আছে, প্রশান্ত সরকার, উনি পুলিশে জব করে, ওই দাদাও টাইম দেয় মাঝে মাঝে এসে। আর আমি যখন ট্রেনিং করি বাচ্চাগুলো থাকে, মাঝে মাঝে আমি করিয়ে দিই ট্রেনিং। যখন আমি করি আমার সাথে কিছু বাচ্চাকে নিয়ে নিই, সেটা তোমরা ভিডিওতেও দেখেছো, কিছু বাচ্চাকে নিয়ে নিই, তাদের সাথে একসাথে আমি নিজেরটাও করে নিই এবং ওদেরকেও করে দিই। আমি তাদের গাইড করি, গাইড করি না তা না, আমি ওদের গাইড করি। এবং যে ভাইটা ট্রেনিং করায় ও আমার থেকে অনেকটাই ছোটো, ও প্রফেশনাল ফুটবল খেলতো, বাট কোনো কারণে ফুটবল নিয়ে এগোতে পারেনি, ফুটবলটা কন্টিনিউ করতে পারেনি, সে অনেক রকম প্রবলেম থাকতে পারে, কিন্তু ও ফুটবলটা ছেড়ে দেয়নি বা ফুটবল থেকে ও সরে যায়নি। ও চেষ্টা করছে ওর মাধ্যমে যদি কোনো বাচ্চা ভালো জায়গায় গিয়ে খেলতে পারে এবং নিজের লাইফ তৈরি করতে পারে, এবং এই জন্যই আমি ওর পাশে আছি। ওর যে মেন্টালিটি বাচ্চাদের নিয়ে কাজ করার, বাচ্চাগুলোকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার, বাচ্চাগুলোকে নিয়ে একটা ভালো কাজ করার, তার জন্যই আমি ওর সাথে সবসময় আছি এবং ভবিষ্যতে ওর পাশে থাকবো। আর দুটো তিনটে কথা ওকে আমি বলেছি, সেটা তোমরাও একমত হবে যে কখনো কারোর পিছনে কাঠি করে না, কোনো বাচ্চাকে মিথ্যা আশা দিয়ে না, নিজে অনেস্টভাবে কাজ কর, বাচ্চাগুলোকে একটা ভালো পথ দেখা, একটা ভালো মানুষ তৈরি কর। ফুটবল প্লেয়ার তো অনেকে হবে, অনেকে হবে না, কিন্তু ভালো মানুষ তৈরি করতে সবাই পারে না। ভালো মানুষ তৈরি কর, একটা সঠিক পথ দেখা। কখনো কাউকে মিথ্যা আশা দিবি না যে আমি তোকে এখান থেকে ডাইরেক্ট ইন্ডিয়া খেলাবো, তোকে এখান থেকে ডাইরেক্ট এই একাডেমিতে পাঠাবো, ওই মোহনবাগান পাঠাবো, ইস্টবেঙ্গল পাঠাবো, মোহামেডান পাঠাবো, এই সমস্ত আশা কাউকে দিবি না, কারণ এরকম আশা অনেকেই দেয়। তাই ওকে আমি প্রথমে বলেছি তুই তোর মেন্টালিটিটা পারফেক্ট কর, যে এই সমস্ত ভুলভাল কাজের থেকে তুই দূরে থাকবি, ভালো কাজ করবি, তবেই তোর আমি পাশে আছি। ও আমায় কথা দিয়েছে যে না দাদা, তুমি যা বলবে যেগুলো ভালো সেগুলো আমি নিশ্চয়ই মেনে চলবো, আর খারাপ জিনিসগুলোকে আমি সবসময় অ্যাভয়েড করি আর অ্যাভয়েড করবো। দেখো এখন তো ফুটবল কোচিং ক্যাম্প যেখানে সেখানে যে কেউ খুলে দিচ্ছে, কিন্তু ওটা কন্টিনিউ কেউ করতে পারছে না। এরকম মিথ্যা আশা, মিথ্যা কথাবার্তা বলে বাচ্চাদের বাচ্চাদের গার্জেনদের ভুলভাল বোঝাচ্ছে এবং গার্জেনরা বিশ্বাস করছে যে হ্যাঁ ছেলেটা ভালো জায়গায় মানে যেতে পারে, আমি ইনভেস্ট করতেই পারি। তো আমি এই সমস্ত কথাগুলো তাদেরকেই বলতে চাই, ওই সমস্ত গার্জেনদের, যে ভুলভাল জায়গায় টাকা একদম ইনভেস্ট করবেন না। আপনারাও বোঝেন যে কোথায় ভালো প্র্যাকটিস হচ্ছে, রেগুলার প্র্যাকটিস হচ্ছে, সেই জায়গায় বাচ্চাকে পাঠান। সেটা এখানে হতে পারে বা দূরে হতে পারে, যেখানে যেখানে আপনার মনে হবে যে পারফেক্ট ট্রেনিং হচ্ছে, আপনি খবর নিন সব জায়গা থেকে, তারপর বাচ্চাকে ট্রেনিংয়ে পাঠান। শুধু শুধু এতগুলো পয়সা আমি ইনভেস্ট করবো আমার বাচ্চাটার পিছনে, কিন্তু এন্ড অফ the day দেখবো কোনো রেজাল্ট নেই, শুধু শুধু ট্রেনিং করে যাচ্ছে। এই সমস্ত জায়গা থেকে আপনারা একটু প্লিজ কাইন্ডলি রিমেম্বার থাকুন যে ভুলভাল জায়গায় টাকা একদম ইনভেস্ট না। বাচ্চাদেরকে একটা সঠিক পথ দেখানোর জন্য একটা সঠিক জায়গা খুঁজুন, যেখানে বাচ্চারা ভালো শিক্ষা পাবে, ভালো মানে ট্রেনিং পাবে। যদি আমার অ্যাডভাইস চান, আমি বলবো যেখানে রেগুলার ট্রেনিং হচ্ছে, যে ক্যাম্পই হোক, আপনার আশেপাশে যে কোনো ক্যাম্প হতেই পারে, সেই ক্যাম্পেই ট্রেনিং করান, কিন্তু যেখানে রেগুলার ট্রেনিং হচ্ছে সেখানে ট্রেনিং করান। এবং শুধু ট্রেনিং করলে তো না, তাদের লিঙ্ক আপটা দেখতে হবে, তারা বাচ্চাদের কোথায় পাঠাতে চাইছে। এরকম অনেক কোচিং ক্যাম্প আপনিও দেখতে পাবেন, আমিও দেখি, আমার বৈদ্যবাটিতে অনেক হয়েছে এবং ভবিষ্যতে হয়তো হবে। এরকম বাচ্চাদের লোভ দেখাচ্ছে, আমি তোকে ইন্ডিয়া খেলিয়ে দেবো, আমি তোকে এই দেবো এই দেবো, এই সমস্ত বড় বড় বাতালা। আর একটা করে জার্সি প্যান্ট দিয়ে দিলাম, হয়ে গেল যে হ্যাঁ বাচ্চাকে আমি জার্সি প্যান্ট দিয়েছি, আমি একটা ক্যাম্প খুলে নিয়েছি, আমার ক্যাম্প চলছে, পয়সা তো আমার আসছে, প্রতি মাসে মাসে বাচ্চাদের থেকে যে মাইনেটা পাচ্ছি তাতে আমার হয়ে যাচ্ছে। বাচ্চারা কী করলো না করলো সেটা কোনো দেখার দরকার নেই, আমি আমার আমার পকেটে পয়সা আসছে। আর যেরকম ট্রেনিং হচ্ছে, এই তো বর্ষাকাল, অর্ধেক দিন ট্রেনিং করাবো, অর্ধেক দিন ট্রেনিং করাবো না, কোনো প্রবলেম নেই। এইসবের চক্করে একদমই পড়বেন না, এটা আমার রিকোয়েস্ট। কারণ আমি দেখছি এরকম অনেক অনেক কোচিং ক্যাম্প এরকম খুলেছে যে বাচ্চাদের থেকে এই সমস্ত টাকা পয়সা দিয়ে কোচিং ক্যাম্প খুলছে, ট্রেন নিচ্ছে এবং end of the day zero result. চেষ্টা করুন আপনার বাচ্চাকে একটা সঠিক পথ দেখানোর, সেটা আপনার মাধ্যমে হতে পারে। এবং যদি আপনি চাইছেন যে আপনার বাচ্চাকে কোনো কোচিং ক্যাম্পে দেবেন, এই সমস্ত জিনিসগুলো দেখে নিন কোথায় রেগুলার প্র্যাকটিস হচ্ছে এবং তাদের লিঙ্ক আপ কী আছে, আর বছরের শেষে তারা কী করছে বাচ্চাদের জন্য, সারা বছর প্র্যাকটিস করে যাচ্ছে নাকি সেখান থেকে কিছুদিন প্র্যাকটিস করলো, একটু একটু ইমপ্রুভ করলো, তাকে কোনো ট্রায়ালে পাঠানো হচ্ছে, সেই সমস্ত জিনিসগুলো একদম দেখে নেবেন। সেটা আপনার লোকালিটি হতে পারে বা আপনার থেকে একটু দূরে জায়গা হতে পারে, যেখানে আপনার বেস্ট মনে হবে আপনি আগে খোঁজ খবর নিন, তারপর বাচ্চাকে সেখানে পাঠান। এটা আমার অ্যাডভাইস।
আর আমি যেখানে প্র্যাকটিস করি বৈদ্যবাটিতে, বৈদ্যবাটি ফাউন্ডারি মাঠে যে বাচ্চাদের কোচিং ক্যাম্পটা চলছে, ওখানে ওই ভাইটা কোচ আছে সম্রাট, তার সাথে প্রশান্ত দা আছে, আমিও থাকি। আমরা কখনো এরকম ভুল মন্তব্য দিই না এবং ওকেও বলি না যে ভুল মন্তব্য কাউকে দিবি, যেটা তুই পারবি সেটাই বাচ্চাদের বলবি। আমি ওই বাচ্চাদের গার্জেনগুলোকে মাঝে মাঝে ওকে ডাকতে বলি এবং গার্জেনের সাথে আমি কথা বলি যে দেখুন আপনার ছেলে ভালোটা আপনি নিশ্চয়ই বোঝেন, কোথায় রেগুলার প্র্যাকটিস হচ্ছে, কোথায় ভালো প্র্যাকটিস হচ্ছে, কোথায় লিঙ্ক আপটা ভালো আছে, সেইখানে আপনি দিন। আমি গার্জেনদের এটাও বলেছি, আমি এখানে আছি বলে আমার মুখ দেখে কখনোই বাচ্চাদের ভর্তি করাবেন না। আগে আপনারা দেখুন প্র্যাকটিসটা কেমন হচ্ছে, রেগুলার হচ্ছে কি না এবং বাচ্চাদের কি ইমপ্রুভ হচ্ছে, তারপর আপনারা ডিসাইড করুন। সো যাই হোক, এই সমস্ত কথাগুলো আমার মনে হলো তোমাদেরকে শেয়ার করার, তাই করলাম। বাকিটা আপনারাই ডিসাইড করুন যে বাচ্চাদের কি করতে চান, একটা ভালো একাডেমিতে দিতে চান নাকি কোনো ফ্রড একাডেমি খুলছে সেখানে আপনার বাচ্চাদের ভর্তি করিয়ে সময়টা নষ্ট করতে চান বা আপনার টাকা পয়সাগুলো নষ্ট করতে চান, বাকিটা আপনাদের ওপর। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো প্লিজ দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এভাবেই দাদার পাশে থেকো, দাদাকে সাপোর্ট করো। Thank you.